সবাইকে স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসে, সঙ্গে আছি আমি হিরো জুম্মান। টানা দ্বিতীয় দিনের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। গতকাল আমরা দেখেছি সূচক পাঁচ হাজার ছয়শো চোদ্দ থেকে পাঁচ হাজার ছয়শো ছত্রিশ পয়েন্টে গিয়েছিল, একুশ পয়েন্ট বৃদ্ধি পেয়ে। আজ দিনের শুরু থেকে ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, তবে বেলা বারোটার দিকে সূচক মাত্র দুই পয়েন্টের মতো ঊর্ধ্বমুখী প্রবণতা ছিল, অর্থাৎ আমরা দেখেছি যে পাঁচ হাজার ছয়শো আটত্রিশ পয়েন্টে গিয়ে ঠেকেছিল। কিন্তু এখন আবার সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে। এখন পর্যন্ত প্রায় তেইশ পয়েন্ট সূচক বৃদ্ধি পেয়েছে। সেই হিসেবে সূচকের অবস্থান রয়েছে এখন পাঁচ হাজার ছয়শো উনষাট পয়েন্টে। মোট লেনদেন হওয়া কোম্পানিগুলোর মধ্যে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে এখন পর্যন্ত। একশো একানব্বইটি কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে, কমেছে একশো আটচল্লিশটি কোম্পানি শেয়ারের দাম, অপরিবর্তিত রয়েছে ছাপ্পান্নটি কোম্পানি শেয়ারের দাম। এছাড়া লেনদেনের গতি গতকালের মতো রয়েছে। দর্শক আপনারা জানেন গতকাল লেনদেন হয়েছিল এগারোই আগস্টের পর সর্বোচ্চ লেনদেন, অর্থাৎ বারো থেকে তেরো মাসের মধ্যে সর্বোচ্চ লেনদেন। সেই হিসেবে গতকাল লেনদেন হয়েছিল চোদ্দোশো একচল্লিশ কোটি টাকা। আজও একই ধারা অব্যাহত রয়েছে ঢাকা শেয়ার বাজারে। এখন পর্যন্ত প্রায় সাড়ে নয়শো কোটি টাকা লেনদেন হয়েছে ঢাকা শেয়ার বাজারে। সেই হিসেবে বলা যেতে পারে আজও হয়তো বা দেড় হাজার কোটি টাকার কাছাকাছি লেনদেন হতে পারে ঢাকা শেয়ার বাজারে। এছাড়া আরেকটি ঊর্ধ্বমুখী প্রবণতা থাকার অন্যতম প্রধান কারণ হতে পারে, দিনের শুরু থেকে আমরা ব্যাংকিং খাতে কিছুটা নেতিবাচক প্রবণতা দেখেছিলাম, কিন্তু এখন আবার ব্যাংকিং খাতে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত রয়েছে। এবং সেক্টর ওয়াইজ মুভমেন্টের ক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি দুই ধরনের অ্যানালাইসিস রয়েছে। একটি হচ্ছে লেনদেনের ভিত্তিতে, আর একটি হচ্ছে দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে। দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে যে সকল সেক্টরের প্রভাব সবচেয়ে বেশি সেগুলো জানিয়ে দিচ্ছি। এক্ষেত্রে এখন পর্যন্ত দেখা যাচ্ছে দর বৃদ্ধি এবং কমার ক্ষেত্রে সাতটি সেক্টর নেগেটিভ মুভমেন্টে রয়েছে, তেরোটি সেক্টর পজিটিভ মুভমেন্টে রয়েছে। সেই হিসেবে বলা যেতে পারে যে যেহেতু তেরোটি সেক্টর ঊর্ধ্বমুখী প্রবণতায় রয়েছে, সেই হিসেবে দিনের শেষে হয়তো বা ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে পারে। এবং এই তেরোটি সেক্টরের মধ্যে ব্যাংকিং সেক্টরও রয়েছে। যে যেই সকল সেক্টরে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে তাদের নামগুলো জানিয়ে দিচ্ছি। ব্যাংকিং সেক্টর রয়েছে প্রথম অবস্থানে, ফিউল অ্যান্ড পাওয়ার, ফার্মাসিউটিক্যাল খাত রয়েছে, সিমেন্ট খাত রয়েছে, service and real estate, ceramic sector, tannery industries, telecommunication, miscellaneous, textile খাত, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন খাত, travel and leisure, food and allied খাত। এই খাতগুলোতে বেশিরভাগ কোম্পানির দর বৃদ্ধি পেয়েছে। আর বেশিরভাগ কোম্পানির দর কমেছে যে সকল খাতে সেগুলো হচ্ছে বিমা খাত, I T sector, corporate bond, jute, engineering, mutual funds, paper and printing. তবে বিমা খাতের মধ্যে আর জীবন বিমা খাতে কিন্তু ঊর্ধ্বমুখী প্রবণতা রয়েছে। জেনারেল ইন্স্যুরেন্স যেগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে কিছুটা নেতিবাচক প্রবণতা রয়েছে। এছাড়া দর্শক জানিয়ে রাখি, বাজার বিশ্লেষকরা বলছেন যে শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকার অন্যতম প্রধান অনেকগুলো কারণ রয়েছে। এর মধ্যে দেশের ইকোনমিক যে ফ্যাক্টরগুলো রয়েছে সেগুলো ইতিবাচক অবস্থায় রয়েছে। এছাড়া আরও বিভিন্ন যে ফ্যাক্টরগুলো ইতিবাচক অবস্থানে রয়েছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি। এবং আপনারা জানেন ক্যাল বাংলাদেশ তারা যে পূর্বানুমান করেছে যে আঠারো থেকে চব্বিশ মাসের মধ্যে সূচক দশ হাজার পয়েন্ট ছাড়াতে পারে, এবং এই পূর্বানুমানের ভিত্তি ছিল বেশ কিছু ইকোনমিক ফ্যাক্টর। এবং ক্যাল বাংলাদেশ বলেছিল যে ম্যাক্রো ইকোনমিক ফ্যাক্টরগুলো অনুকূলে রয়েছে, ইনফ্লেশন কন্ট্রোলে রয়েছে, এছাড়া আমাদের ডলার যে ক্রাইসিস ছিল সেটি এখন অনেকখানি স্টেবল হয়ে গিয়েছে। সব কিছু মিলে শেয়ার বাজার ঊর্ধ্বমুখী প্রবণতা অব্যাহত থাকতে পারে। তবে বাজার বিশ্লেষকরা যে সকল কাজ কারণে শেয়ার বাজারে ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে পারে বলে ধারণা করছেন সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমরা অপেক্ষা করছি যে শেয়ার বাজারে বাজার বিশ্লেষকরা শেয়ার বাজারের অনুকূলে কোন কোন বিষয়গুলো দেখছেন এবং যেগুলো শেয়ার বাজারের প্রভাব রাখতে পারে। আমরা অপেক্ষা করছি শেয়ার বাজারের অনুকূল বিষয়ক কিছু পয়েন্ট দেখার জন্য। প্রথমেই দেখে নিচ্ছি আজকে যে নিউজটি এসছে, মূল্যস্ফীতি কমে সাঁইত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন রয়েছে, মাত্র আট দশমিক দুই নয় শতাংশ রয়েছে ইনফ্লেশন, অর্থাৎ তিন বছরের মধ্যে সর্বনিম্ন রয়েছে মূল্যস্ফীতি। দ্বিতীয় রয়েছে বৈদেশিক মুদ্রার বিনিময় হার এখন অনেকটাই স্থিতিশীল রয়েছে, মানি মার্কেটে সুদহার কমছে। এবং আপনারা জানেন মানি মার্কেটে আগে ট্রেজারি বন্ড এবং বিলের ক্ষেত্রে বারো দশমিক আট পাঁচ পর্যন্ত যে রেট ছিল, এখন সেটি দশ দশমিক এক চার থেকে দশ দশমিক দুই চার পর্যন্ত রয়েছে। এছাড়া অর্থনৈতিক কার্যক্রমে গতি ফিরেছে। আপনারা জানেন যে বিনিয়োগ, দেশের যে বিনিয়োগ প্রবৃদ্ধি রয়েছে সেটি একশো চোদ্দ শতাংশ বৃদ্ধি পেয়েছে গত মাসে, সেটি আপনাদেরকে জানিয়ে দেব। এছাড়া অর্থনৈতিক কার্যক্রমের মধ্যে যেটি রয়েছে, রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে, রিজার্ভ বৃদ্ধি পেয়েছে, ট্রাম্পের টেরিফে বাংলাদেশ সুবিধাজনক অবস্থানে রয়েছে। সবকিছু মিলে অর্থনৈতিক কার্যক্রমে গতি ফিরেছে। অর্থনীতির প্রধান সূচকগুলো ইতিবাচক রয়েছে। আপনারা জানেন যে মূল্যস্ফীতি কমেছে, মানি মার্কেটে সুদহার কমেছে, এছাড়া আরও যে ইকোনমিক ইন্ডিকেটরগুলো রয়েছে সেগুলো অনেকখানি ইতিবাচক রয়েছে এবং অনুকূলে রয়েছে। আমরা আরও কিছু পয়েন্ট দেখে নিতে চাচ্ছি। এর মধ্যে রয়েছে জাতীয় নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কেটে যাওয়া। আপনারা জানেন নির্বাচনের ব্যাপারে যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে সেক্ষেত্রে জাতীয় নির্বাচন নিয়ে আর কোনো শঙ্কা নেই, এই জন্য এটিও পুঁজিবাজারে কিছুটা অবদান রাখছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়ছে। আপনারা জানেন যে আকুর পেমেন্ট করার পরেও বৈদেশিক মুদ্রার রিজার্ভ ত্রিশ বিলিয়ন ডলার ছাড়িয়েছে, অর্থাৎ বৈদেশিক মুদ্রার রিজার্ভ স্থিতিশীল অবস্থা রয়েছে। ট্রাম্প ট্যারিফে সুবিধাজনক অবস্থান রয়েছে বাংলাদেশ, অর্থাৎ প্রতিযোগীদের তুলনায় বাংলাদেশ অনেক ভালো অবস্থান রয়েছে। যদিও বর্ধিত শুল্ক বিশ শতাংশ, কিন্তু বাংলাদেশ বাংলাদেশের রপ্তানি ক্ষেত্রে তৈরি পোশাক শিল্প সবচেয়ে বেশি রপ্তানি করে থাকে এবং রপ্তানি সিংহভাগ আসে তৈরি পোশাক শিল্পতে। এবং তৈরি পোশাক শিল্পে বাংলাদেশের যে প্রতিযোগী দেশগুলো রয়েছে এই দেশগুলোর তুলনায় বাংলাদেশ অনেক ভালো অবস্থানে থাকার কারণে আমরা দেখেছি জুলাই মাসে বাংলাদেশে প্রবৃদ্ধি হয়েছে, যে জায়গায় চীনে প্রায় আটত্রিশ শতাংশের মতো বাজার হারিয়েছে এবং সবকিছু মিলে বাংলাদেশ কিছুটা বাজার দখল করতে সক্ষম হয়েছে। এছাড়া অন্যান্য দেশ থেকে অর্ডার বাংলাদেশে আসছে এবং এটি সুফল পেয়েছে ট্রাম্প টেরিফে বাংলাদেশের অবস্থান সুবিধাজনক হওয়ার কারণে। এছাড়া সবশেষ প্রান্তিকে বিনিয়োগ প্রবৃদ্ধি একশো চোদ্দ শতাংশ, অর্থাৎ আমরা দেখেছি বেশ কয়েকদিন যাবৎ বিনিয়োগ অবস্থা স্থবির ছিল, যেটি কাটিয়ে উঠছে এবং ইকোনমিক যে ইন্ডিকেটরগুলো রয়েছে সব কিছু মিলে দেখা যাচ্ছে যে এখন বাজার কিছুটা স্থিতিশীল হবে বলে পুঁজিবাজার বিশ্লেষকরা যে ধারণা করছেন, এই ধারণাগুলোকে সাপোর্ট করার জন্য এই কয়েকটি কারণ রয়েছে এখন পর্যন্ত। চলুন আমরা দেখে নিই ঢাকা শেয়ার বাজারে এখন টপ ট্রেড গেনার এবং লুজার কারা রয়েছে, এটার জন্য অপেক্ষা করছি। এবং আপনারা জানেন গতকাল যে লেনদেন হয়েছে চোদ্দোশো একচল্লিশ কোটি টাকা, এটি ছিল এগারোই আগস্টের পর সর্বোচ্চ লেনদেন। তবে বাজার বিশ্লেষকরা বলছেন খুব শীঘ্রই হয়তোবা লেনদেনও দুই হাজার কোটি টাকা ছাড়াতে পারে, যেহেতু ক্রমান্বয়ে গত সপ্তাহ পর্যন্ত ডেইলি অ্যাভারেজ লেনদেন ছিল তেরোশো কোটি টাকা, এই সপ্তাহে শুরুটা হয়েছে চোদ্দোশো একচল্লিশ কোটি টাকা দিয়ে, অর্থাৎ প্রত্যেক সপ্তাহে আমরা দেখতে পাচ্ছি দেড়শো কোটি টাকার মতো বৃদ্ধি পাচ্ছে ডেইলি অ্যাভারেজ লেনদেন। সেই হিসেব করলে খুব শীঘ্রই হয়তো বা দুই হাজার কোটি টাকাও লেনদেন ছাড়াতে পারে। আজ এখন পর্যন্ত সাড়ে নয়শো কোটি টাকা একটু আগে ছাড়িয়েছে, হয়তোবা দিন শেষে পনেরোশো কোটি টাকার আশপাশে লেনদেন হতে পারে। এর মধ্যে কোন কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি লেনদেন হচ্ছে সেটা জানিয়ে দিচ্ছি। আজ টপ ট্রেডের প্রথম অবস্থানে দেখা যাচ্ছে রবিকে এবং দেখা যাচ্ছে রবি একাই তেষট্টি কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। দ্বিতীয় অবস্থান হচ্ছে Khan Brothers P P Woven Bag Industries Limited, আঠারো কোটি টাকা লেনদেন হয়েছে। আইপিডিসি রয়েছে তৃতীয় অবস্থানে, লেনদেন হয়েছে আঠারো কোটি টাকার উপরে। ই জেনারেশন রয়েছে চতুর্থ অবস্থানে, ষোলো কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। মোবিল যমুনা লুব্রিক্যান্ট বাংলাদেশ রয়েছে পঞ্চম অবস্থানে, পনেরো কোটি ছিয়াত্তর লক্ষ টাকা লেনদেন হয়েছে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, রবি হচ্ছে বড় বাজার মূলধন সম্পন্ন কোম্পানি এবং এটি যেহেতু আজ সার্কিট ব্রেকারের সর্বোচ্চ লিমিটের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, এটি সূচককে ঊর্ধ্বমুখী প্রবণতায় রাখতে সাহায্য করছে এবং তেষট্টি কোটি টাকা লেনদেন হচ্ছে। এটি যদি দিন শেষে এরকম ঊর্ধ্বমুখী প্রবণতা থাকে তাহলে হয়তো বা ঊর্ধ্বমুখী প্রবণতা দিয়ে ডিএসই এক্স যে প্রধান সূচকটি সেটি শেষ হবে। আমরা একমাত্র দেখতে পাচ্ছি টপ ট্রেডে ই জেনারেশন ছাড়া বাকি চারটি প্রতিষ্ঠান দর বৃদ্ধি পেয়েছে। এখন আমরা দেখে নিতে যাচ্ছি ডিএসই টপ গেইনারে কারা রয়েছে, অর্থাৎ শতাংশের দিক থেকে কোন কোম্পানিগুলো সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে। অপেক্ষা করছি টপ গেইনারের জন্য। অ্যাসোসিয়েট অক্সিজেন লিমিটেড আজ সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে দশ শতাংশ। S Alam cold roll steel এটি রয়েছে দ্বিতীয় অবস্থানে, নয় দশমিক নয় চার শতাংশ বৃদ্ধি পেয়েছে। রবি রয়েছে তৃতীয় অবস্থানে, চতুর্থ অবস্থান রয়েছে পেনিনসুলা, পঞ্চম অবস্থান রয়েছে অলটেক্স ইন্ডাস্ট্রিজ। পেনিনসুলা নয় দশমিক তিন শূন্য শতাংশ বৃদ্ধি পেয়েছে, অলটেক্স ইন্ডাস্ট্রিজ নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এছাড়া দর্শক আপনাদেরকে জানি আমরা জানিয়ে রাখি, টপ লুজারের পাশাপাশি ব্যাংক একীভূতকরণের বিষয়ে সরকার থেকে ফান্ড যোগান দেওয়া হবে বিশ হাজার দুইশো কোটি টাকা। টোটাল ফান্ড লাগবে পঁয়ত্রিশ হাজার দুইশো কোটি টাকা, এর মধ্যে সরকার থেকে বিশ হাজার দুইশো কোটি টাকা যোগান দেওয়া হবে। এছাড়া আমানত বিমা থেকে বাকি টাকা যোগান দেওয়া হবে এবং প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীদের কাছে শেয়ার বিক্রি করেও অর্থের যোগান দেওয়া হবে। এবং এই প্রসেসটি, ব্যাংক একীভূতকরণ করার প্রসেসটি সরকার চেষ্টা করছে এক থেকে দেড় মাসের মধ্যে সমাধান করতে। এবং আপনারা জানেন যে পাঁচটি ব্যাংক একীভূতকরণ হতে যাচ্ছে, এই একীভূতকরণ ব্যাংকগুলোর মধ্যে আমরা কিছুটা নেতিবাচক প্রবণতা দেখেছি গতকাল। আজ দেখা যাক কোনো ব্যাংককে পাওয়া যায় কিনা। আজ কিন্তু আমরা টপ লুজারে ওই ব্যাংকগুলো কোনোটাকে দেখতে পাচ্ছি না। আজ টপ লুজার প্রথম অবস্থানে দেখা যাচ্ছে পদ্মা লাইফ ইন্স্যুরেন্স সাত দশমিক তিন ছয় শতাংশ দর হারিয়েছে। পপুলার ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে দ্বিতীয় অবস্থানে পাঁচ দশমিক আট আট শতাংশ দর হারিয়েছে। International Leasing and Financial Services রয়েছে তৃতীয় অবস্থানে পাঁচ দশমিক পাঁচ ছয় শতাংশ দর হারিয়েছে। প্রাইম লাইফ ইন্স্যুরেন্স রয়েছে চতুর্থ অবস্থানে চার দশমিক চার চার শতাংশ দর হারিয়েছে। ইবিএল ফার্স্ট মিউচুয়াল ফান্ড রয়েছে পঞ্চম অবস্থানে চার দশমিক তিন পাঁচ শতাংশ দর হারিয়েছে। এখন পর্যন্ত রয়েছে টপ লুজারের পঞ্চম অবস্থানে। আমরা দেখে নিলাম টপ ট্রেড গেনার এবং লুজারের অবস্থান এবং লেনদেনের গতি যেহেতু ভালো এবং বড় বাজার মূলধন সম্পন্ন কিছু কোম্পানিও আজ গতি ফিরে পেয়েছে। সবকিছু মিলে বাজার বিশ্লেষকরা বলছেন, আমরা বেশ কিছু কারণ আপনাদের সামনে তুলে ধরেছি, অর্থনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক গতি ফিরে পাওয়া এবং আজকে সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে ইনফ্লেশন ছত্রিশ সাঁইত্রিশ মাসের মধ্যে সর্বনিম্ন, অর্থাৎ তিন বছরের মধ্যে সর্বনিম্ন রয়েছে ইনফ্লেশন, যেটি আসলে সবার জন্য অর্থনীতির জন্য স্বস্তির কারণ। এছাড়া আপনারা জানেন ডলার স্থিতিশীল রয়েছে। এছাড়া আরও যে অর্থনৈতিক ইন্ডিকেটরগুলো রয়েছে সেগুলো ভালো মুভমেন্টে রয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ রয়েছে ত্রিশ বিলিয়ন ডলারের উপরে আকর বিল পরিশোধ করার পরেও। সব কিছু মিলে আজ বাজার ঊর্ধ্বমুখী প্রবণতা থাকতে পারে বলে বাজার বিশ্লেষকরা ধারণা করছেন। দর্শক, নিচ্ছে একটা বিরতি, ফিরছি একটু পরেই, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।